বাহ, তোমরা আবার চলে আসলা? গেলা না ব্যাঙ্গালোরে? ব্যাঙ্গালোরে গেল না কেন?
না, ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে।
ফ্লাইট ক্যান্সেল হয়ে গেল?
হুম।
বাবা, লাইটটা বন্ধ করে দিই। হুম, তোর মা গেল না ব্যাঙ্গালোরে? বাবিন, তোমার মা ব্যাঙ্গালোরে গেল না, তুমি কোথায় যাবে এখন?
আমি
দাঁড়াও। তো বন্ধুরা, এই দেখো, এই ঘরের মায়া ত্যাগ করেও যেতে পারছে না। এটা একটা নতুন ঘর তৈরি হচ্ছে আমাদের, এখন সব এখনও তৈরি হয়নি, তৈরি বাকি আছে। এই যে ফল সিলিংয়ের কাজ হয়ে গেছে অলমোস্ট, ঠিক আছে। রাতের বেলা তোমাদেরকে দেখাতে পারছি না, তো তোমাদের আশীর্বাদে হয়তো সমস্ত স্বপ্নই পূরণ হয়ে যাবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, লাইক করো ভিডিওকে, ঠিক আছে। এখানে একটা দরজা ছিল, তো দরজাটা এখনও লাগানো হয়নি। এটা অ্যাকচুয়ালি এটা নতুন ঘর তৈরি হচ্ছিল, তো তখন এটা এমার্জেন্সি পারপাসের জন্য এই দরজাটা লাগানো হয়েছে, ঠিক আছে। তো এটা জাস্ট টেম্পোরারি দরজাটা লাগানো হয়েছে। আর এখানে কিছু রুমের ডেকোরেশন করা আছে। এটা হলো আমার বাবিনের খেলনা। তো বাবিন, কি করছো তুমি এখন?
আমি
আমাদের ভিডিওতে কোনো কাট কাট হয় না, আমাদের ভিডিও একবারই হয়, কোনো কাটিং কাটিং হয় না আমাদের ভিডিওতে, তাই না? আমাদের ভিডিওতে কোনো কাটিং পাবা না বন্ধুরা, বুঝতে পারলা? তো আমার ভিডিওতে কোনো কাটিং আসে না, একবারই ভিডিও শ্যুট হয়। বাকি যত ইউটিউবার্স আছে সবার ভিডিওতে কাটিং হয়, এডিটিং হয়। আমি কোনো এদিনও এডিটিং করব না। তো তোমাদের যদি এরকমই পছন্দ লাগে তো ভালো, না লাগলে আর কি করা যাবে বলুন? কারণ আমি আমার কাছে অত টাইম নেই, আমি যা রিয়েল সেটাই দেখাই, ঠিক আছে? যেটা আমার কাছে রিয়েল সেটাই আমি দেখাবো। কাটিং কাটিং করে জিনিস, এডিটিং করা জিনিস আমার ঠিক ভালো লাগে না। তো এই দেখো, এটা একটা ঘর আছে আমাদের। তো আপাতত তো আমরা এই ঘরে থাকি, এই ছোট্ট ঘরটাতে। মানে ওই ঘরটা তৈরি হয়ে গেলে তখন আমরা এই ঘরে চলে আসবো, বুঝতে পারলাম? তো যাই হোক, এখন এখন এই যে দেখো বাসন করতে, তোমার কি আক্কেল জ্ঞান নাই কিছু? কই গো, তোমার কি আক্কেল জ্ঞান নাই কিছু?
হ্যাঁ।
বাসন বাসনগুলো তুমি ওইভাবে রেখে দিয়েছো।
আরে লালিদি আসেনি।
তো লালিদি আসেনি, লালিদি আসেনি তো কি হয়েছে?
না, লালিদির হাজবেন্ড অসুস্থ, হসপিটালে অ্যাডমিট আছে।
লালিদি হাজবেন্ড অসুস্থ আছে তো তাতে কি হয়েছে?
আমি তো লালিদির ভরসায় রেখে গেছিলাম না।
তো লালিদার
আমার ভালো লাগে না, সবসময় ভালো লাগে না, আমি বিরক্ত করবো না।
দেখো বাসনগুলোও মাজেনি সারাদিন মায়ের বাড়িতে। তো দেখো বন্ধুরা, এরকমই হয় যে বিয়ে করে নতুন বউকে নিয়ে আসো, ঠিক আছে, এক বছর দু বছর চার বছর যেতে না যেতে ওদের শুরু হয়ে গেল সব কিছু ন্যাকামোপন্থী। আজকে এটা পারবো না, কালকে ওটা পারবো না, বুঝতে পারলা? এই হচ্ছে জিন্দেগি। সন্ধ্যার মধ্যে, এখন সন্ধ্যার টাইম মোটামুটি ছটা বাজে, আর এই মুহূর্তেই ছটা বলছি, সাড়ে সাতটা বাজে। তো এখনই ভিডিওটা আপলোড হয়ে যাবে। যা রিয়েল সব রিয়েল, রিয়েল দেখাবো, রিয়েল এই চ্যানেলে সব রিয়েল দেখতে পাবা, ঠিক আছে, সব রিয়েল। বাবা এটা কি করছো তুমি?
আমি একটু ট্রেন দেখছি। হ্যাঁ হ্যাঁ।
কি করছো? এটা বাবিনের, বাবিন, বাবিনের খেলনা এটা। এই যে বাবিন, হাই করে দাও বাবিন।
হাই,
হুম, বলো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা,
লাইক সাবস্ক্রাইব করে দাও,
লাইক সাবস্ক্রাইব করে দাও। শুনতে পেলে? আরেকবার বলো বাবা।
আর সাবস্ক্রাইব করে দাও।
হুম, এটা ওর বাইক। এই বাইকটা আমি মেলা থেকে কিনে দিয়েছিলাম। এই যে বাইকটা, এই বাইকটা আমি মেলা থেকে কিনে দিয়েছিলাম। এই যে এই গাড়িটা, এই গাড়িটাও আমি কিনে দিয়েছিলাম। এগুলো সব, এই যে একটা ট্রেন ছোট্ট। দেখি ম্যাডাম কি করে। এত খেলনা, এত খেলনা এদিকে ওদিকে, না কি বলবো আর, খেলনার শেষ নেই। এখন গুছাচ্ছে, এখন মানে কোনো কাজকর্ম নাই, এখন যা করার করবে।
এখন এগুলো সব মাজবো আমি।
তুমি মাছ বা তো মাছ আর ঝি,
হ্যাঁ ঝি তো
হ্যাঁ তো ঝিয়ের মতোই কাজ করো। ঝিকে রেখেছো, ঝিকে রেখেছো সাতশো আটশো টাকা বেতন দিয়ে, আর
কথা বলতে হয়। সব মানুষ মানুষ, কেউ ঝি না।
যা হচ্ছে রিয়াল হচ্ছে, এখানে কোনো লুকাছুরির কোনো ব্যাপার নাই আমাদের, যেটা হচ্ছে রিয়াল হচ্ছে। ওকে, একেই বলে ব্লগ, এখানে যা হবে রিয়াল।
রিয়ালি তো হবে, আমরা তো আর নাটক করি না।
হ্যাঁ, বাকিদের বাকিদের মতো রাগ। তোমার কি রাগটা কি কমেছে?
রাগটা একটু কম আছে, কারণ সব দিক বিবেচনা বিবেক বিবেচনা করলাম, নিজের মানসিকতাকে মানে নিজের মানসিকতাতে সবকিছু মনে হলো যে না, একবার চান্সটা দেওয়াই যেতেই পারে, এত করে যখন বাধা দিচ্ছ তো আমি এটা লাস্ট সুযোগ দিলাম তোমাকে।
হুম হুম হুম
এরপর যদি আমি কোনো কুরুচিকর মন্তব্য কুরুচিকর মন্তব্য বা কোনো
আরে এরপরে তো হবেই, এরপর উফ, মাথা ও তো কে শুনবে ওর।
সত্যি কথা বলতে গেলে তো শোনা যায়।
তো ওর কথা অতক্ষণ শোনার দরকার নেই। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করছি, বেশি লম্বা ভিডিও করা যাবে না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমাদের প্রতিদিন ব্লগ আসবে আজকে থেকে। তো আজকেই আমরা চ্যানেলটা ওপেন করেছি, আজকে ষোলো তারিখ, তো ষোলো তারিখে চ্যানেলটা ওপেন হয়েছে। তো যাই হোক, তোমাদের আশীর্বাদে আমাদের চ্যানেলটা যেন গ্রো করে সেটাই আমি প্রার্থনা করি। তো ভালো থাকো, সুস্থ থাকো, স্বাভাবিক থাকো। চ্যানেলটাকে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো বন্ধুরা, প্লিজ। Love you all.